শিক্ষার্থী বন্ধুরা, আমরা যে খ নাম্বার আলোচনা করতে যাই, এখানে বলছে প্রমাণ করো যে B A D equal half হলো বিওডি। এটা আমরা প্রমাণ করব। এটা প্রমাণ করার জন্য আমরা এই চিত্রটাকে আমরা এখানে আবার অঙ্কন করতেছি। এটা হলো বৃত্তের কেন্দ্রটা, আর এটা হলো এখানে ছিল এ, তারপর হচ্ছে বি, তারপর সি। আমরা এখানে এ বি, এখানে সি দেবো, সি আর হচ্ছে D, A B C D. হুম, এবার আপনি বৃত্তের কেন্দ্রের মধ্যে এই যে চিত্রটা অঙ্কন করে নেবেন, বি এবং ডি যোগ করে নিব। যোগ করে নেওয়ার পরে আমাদের যে অঙ্কনটা ছিল, আমরা এখানে এ এবং যোগ করে নিব, এটা আমাদের দেওয়া ছিল। আর আমাদের এখানেও এটা দেওয়া ছিল এসি, এ এবং সি, আমরা এটা আবারও এখানে যোগ করে নেব, লাগাবো না অবশ্য। তাহলে আমরা এখানে হচ্ছে ডি, আমরা এখানে কি দিয়ে দেবো, ই দিয়ে দেবো, ই দিয়ে দিলাম ই। এটা কেন্দ্রটা হলো আমাদের ও কেন্দ্র, আর এটা কেন্দ্র হলো এখানে, এটা এখানে হলো এখানে ও কেন্দ্র বিশিষ্ট। তাহলে আমরা এই চিত্রটা প্রমাণ করার জন্য বি এ ডি, বি এখানে এ আছে, বি এ ডি, এই সবটা কোণ, দুইটা কোণ অর্ধেক হলো বিওডি। তাহলে বি ও ডি, হ্যাঁ বিওডি আপনি আবার যোগ করতে হবে, এই যোগ করতে হবে, এইটি আবার আপনার সেম এখানে এঁকে নিলাম, তবে এই দুইটা মধ্যে এখানে লাগবে না। হুম, তাহলে আমরা এটা আবার আঁকলাম, এখানে প্রমাণ করতে হবে। আসলে আমরা এটা প্রমাণ কিভাবে করবো, আমরা প্রমাণটা আপনাদেরকে শুরু করি। আপনারা একটু মনোযোগ সহকারে দেখলে বুঝবেন। এখানে দেখেন দুইটা ত্রিভুজ আছে, একটা দুটা ত্রিভুজ। তাহলে আমাদের এটা হলো একটা ত্রিভুজ এ বি ও, এটা একটা ত্রিভুজ, এই ত্রিভুজের বাহিরে হলো এটা, হ্যাঁ। তাহলে এই ত্রিভুজ ত্রিভুজ এ ও বি, এ এ মানে এর মধ্যে, অথবা এই ত্রিভুজের বহিস্থ কোণ, বহিস্থ বহিস্থ কোণ। তাহলে আমরা কি লিখলাম, এ ও বি, এটা একটা ত্রিভুজ, ত্রিভুজ এ ও বি, এটার বহিস্থ কোণ মানে এটার বাহিরে কোণ, এটার বহিস্থ কোণটা কাটায়, এটার বহিস্থ কোণটা হলো এই যে এটা, মানে ত্রিভুজের বাহিরে যে কোণটা, তাহলে এ ও বি এর বহিস্থ কোণ হলো কোন কাটায় বি ও ই, এই অর্ধেকটা। তাহলে আমরা কি লিখবো, বি ও ই, এই অর্ধেকটা কোণ। আমি আপনাকে আবার বলতেছি, এ ও বি এটা একটা ত্রিভুজ, এই ত্রিভুজের এই ত্রিভুজের বহিস্থ কোণটা হলো বাহিরে, এই ত্রিভুজের বাহিরে হলো ও কোণ। তাহলে কি দেখবো বি ও ই, এই বি ও ই একটা ত্রিভুজের বহিস্থ কোণ, ত্রিভুজের ভিতরে দুটা কোণের সমান, কোন দুটা কোণের সমান, এই বহিস্থ কোণ উৎপন্ন হচ্ছে কার মধ্যে, ও এর মধ্যে। তাহলে ও ও বাদে আর দুটো কোণ কি আছে? এ এবং বি। এ বলতে এ এর এই অর্ধেকটা, বি বলতে বি এর এই অর্ধেকটা। তাহলে এই বহিস্থ কোণ, বহিস্থ কোণ হলো বি ও ই। এই বহিস্থ কোণটা ত্রিভুজের ভিতরে দুটা কোণের সমান। কোন দুটা কোণের সমান? এ এবং বি। আসলে আমরা এ কাটা, তাহলে এ মাঝখানে দেবো একটা বি এ ই বা বি এ ও, এ কিন্তু আসবে। এই এই কোণটা নাই কিন্তু, তাহলে বি এ ও, তাহলে লিখবো বি এ ও প্লাস এবার আসবে বি কোণ, মানে বি মাঝখানে থাকবে, তাহলে লিখবো এ বি ও, তাহলে এ বি ও। তাহলে আমরা কি পেলাম? ত্রিভুজের একটা, এই ত্রিভুজের বহিস্থ কোণ হলো বি ও ই, আর একটা ত্রিভুজের বহিস্থ কোণ ভিতরে দুইটা কোণের সমান, একটা হলো এ কোণ, একটা হলো বি কোণ। আপনারা আশা করি বুঝতে পেরেছেন। এবার আমরা বহিস্থ কোণ যখন লেখা লেখা শেষ হয়ে যাবে তখন আমরা সুতরাং আবার ত্রিভুজ, এবার এবারে এই ত্রিভুজের বহিস্থ কোণ আমরা লিখে নিলাম। এবার আমরা এখানে এই ত্রিভুজের মধ্যে কে কার সমান, এই ত্রিভুজের কে কার সমান, সুতরাং এবার আমরা কি করলাম, এই ত্রিভুজের বহিস্থ কোণ দেখাইলাম। হ্যাঁ, এবার আমরা দেখাবো এই ত্রিভুজের মধ্যে কে কার সমান। তারপরে আবার লিখবো ত্রিভুজ এ ও বি। এবার এ ও বি ত্রিভুজের মধ্যে কে কার সমান, তাহলে দেখেন এই ত্রিভুজটার এই এ ও এবং বি ও সমান, তা আমরা লিখবো এ ও সমান সমান লিখবো বি ও, এই দুইটা সমান। তারপরে আমরা কি লিখলাম, যে ত্রিভুজের দুইটা বাহু সমান ওই ত্রিভুজের দুইটা কোণ সমান। তাহলে এ ও এবং বি ও যদি সমান হয় তাহলে এ কোণ এবং বি কোণটাও কি সমান। তাহলে এ কোণটা বলতে দেখেন এ কোণটা হচ্ছে এটা আর বি কোণ বলতে এটা, তাহলে আমরা লিখে নেবো তাহলে বি এ ও সমান সমান এ বি ও। হুম, তো আমরা কি লিখলাম, আবার বলি, প্রথমে লিখলাম এ ও বি এর বহিস্থ কোণ লিখলাম। এই বহিস্থ কোণ উৎপন্ন হচ্ছে ও বিন্দুতে, মানে বাইরেরটা, তাহলে কি হয়েছে বি ও ই, আর একটা বহিস্থ কোণ ভিতরে দুইটা কোণের সমান, একটা হলো এ কোণ মানে এ বলতে বি এ ও কোণ, আর একটা হলো বি কোণ মানে এ বি ও কোণ। তাহলে এবার আমরা লিখবো এই ত্রিভুজের কয়টা বাহু সমান, তাহলে এ আবার এই ত্রিভুজে লিখলাম কি কে সমান, এ ও সমান সমান বি ও, যে ত্রিভুজের দুইটা বাহু সমান ওই ত্রিভুজের দুইটা কোণ সমান, মানে এ কোণ এবং বি কোণটাও কি সমান। তাহলে এখানে আমাদের সমান দেখাইলাম। এবার আমরা আসেন, আহ এটা হচ্ছে বহিস্থ কোণ, এটা হচ্ছে সমান। এবার আমরা আসবো বৃত্তস্থ কোণ এবং কেন্দ্রস্থ কোণ। এবার আসেন এই ত্রিভুজের এই বহিস্থ কোণটি হচ্ছে এটার কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ। তো এই কেন্দ্রস্থ কোণ নাম কি তাম বি ও ই অর্ধেকটা। তো আমি লিখবো B O E, B O E হলো কেন্দ্রস্থ কোণের কথা বলবো, কেন্দ্রস্থ কোণ। তাহলে যেটা বহিস্থ কোণ এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। তাহলে বহিস্থ কোণটা কাটায় বি ও ই, আর বহিস্থ কোণ হলো কেন্দ্র, মানে এটা কেন্দ্র মধ্যে হচ্ছে কেন্দ্রস্থ কোণ। তাহলে বি ও ই সমান সমান এটা হলো একটা কেন্দ্রস্থ কোণ দ্বিগুণ, কার দ্বিগুণ? বৃত্তস্থ কোণ। যদি এইটার কেন্দ্রস্থ এটা হয় তাহলে এটা বৃত্তস্থ কোণ হবে এ কোণ, মানে উপরটা, তাহলে বি এ ও, তাহলে বি এ ও। আমি আবার আপনাদেরকে বলি, এনশিওর করি, এটা আমরা দেখালাম বহিস্থ কোণ, এটা হচ্ছে ত্রিভুজের মধ্যে সমান। এরপর আমরা দেখাবো কেন্দ্রস্থ কোণ এবং বৃত্তস্থ কোণ। কেন্দ্রস্থ কোণটা হলো কি ও, মানে বি ও ই অর্ধেকটা, বি ও ই। কেন্দ্রস্থ কোণটা হলো সমান, কয়টা কোণের সমান? বৃত্তস্থ কোণের দুই, বৃত্তস্থের দ্বিগুণের সমান। তাহলে বৃত্তস্থ হলো B A O, B A O হলো বৃত্তস্থ, তো বৃত্তস্থের দ্বিগুণের সমান হলো কেন্দ্রস্থ কোণটা। তারপরে এটা এক নং। যদি এইটার কেন্দ্রস্থ কোণ এটা হয় আর বৃত্তস্থ কোণ এটা হয়, তাহলে সেম এটারও কেন্দ্রস্থ কোণটা কিন্তু হবে ও কোণ, মানে এ পাশেরটা। তাহলে ডি ও ই, আমরা লিখবো ডি ও ই, এই যে ডি ও ই হলো কেন্দ্রস্থ কোণ, তাহলে এটা কেন্দ্রস্থ কোণ হলে এটা বৃত্তস্থ কোণ কাটায়, এ এর হলো এ পাশটা, তাহলে দেবো ডি এ ও, তাহলে দ্বিগুণ D A D A O, D A O হলো বৃত্তস্থ কোণ, এটা হলো দুই নং। এই এক নং এবং দুই নং গুলো যোগ করবো, তাহলে লিখবো এক নং যোগ হলো দুই নং, তাহলে ইকুয়াল আগে যোগ করেন, তাহলে আগে কি আছে বি ও ই সমান সমান যোগ, আবার এ পরেরটা ডি ও ই, হ্যাঁ ইকুয়াল পরেরটা two B A O plus two, তারপরে কি আসবে ডি এ ও। এবার আমরা এবার খেয়াল করেন B O E, B O E A অর্ধেকটা, D O E, D O E S A অর্ধেকটা, দুটো অর্ধেক এক লগে যোগ করে দিতে হয় বি ও ডি, তাহলে বি ও এবং ডি। দেখেন ইকুয়াল মানে প্লাসের আগে দুই পরে দুই, দুই কমন। হুম এবার দেখেন B A O, B A O A অর্ধেকটা, আবার D A O, D A O হলো এ অর্ধেকটা, অর্ধেকটা মিলে সবটা কোন আমি কি তা বি এ ডি, তাহলে বি এ এবং ডি, তাহলে বি এ ডি। এবার দেখেন আমার প্রমাণে কি বলছিল, প্রমাণে বলছিল B A D, B A D, এটা হচ্ছে আমরা উল্টা, এনা আমরা আগে পাইলাম বিইউডি, এনা আগে আছে বিডি। অনেক সময় এটাও প্রমাণ বলতে পারে, হ্যাঁ, তবে আমরা যদি প্রমাণ এটা না বললে আমরা এবার উল্টে লাগবো। তাহলে আমরা আগে বলছে কি দাম প্রমাণ আগে বলছে বি এ ডি, কিন্তু আমরা বি এ ডি কই পরে, এই জন্য পরেরটা আগে নিয়ে আসবো। তো আমরা পরে কি কি লাগবো টু বি এ ডি, আবার আগেরটা পরে নেবো, তাহলে B O D, B O D আমরা পরে নিয়ে গেলাম। পরে নেওয়ার পরে এবার আমরা প্রমাণে দেখেন, প্রমাণে কিন্তু দুই বলছে না, দুই বলছে ইকুয়াল পরে হাফ বলছে, তো সমস্যা নাই। সুতরাং বি এ ডি, এবার এই ই দুই আছে ইকুয়াল আগে গুণে পরে গেলে এটা ভাগে আর উপরে ওয়ান, আবার কি আছে বি ও ডি। তাহলে দেখেন এখানে কি হলো B A D equal half of B O D. আশা করি প্রমাণটা বুঝতে পেরেছেন। এখানে প্রমাণ দুই রকমে বলে, একবার বলে হাফের, আবার বলে কি, আবার বলে এখানে দ্বিগুণ, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণ দ্বিগুণ, এটাও প্রমাণ করতে বললে, এটা প্রমাণ করলে বলতে বললে এখানে এটাও উত্তর, আর যদি হাফ বললে এক লাইন করে ইকুয়াল আগে আগেরটা পরে টু গেলে ভাগে, তাহলে এটা উত্তর। আশা করি খ নাম্বারটা বুঝতে পেরেছেন।